হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনিও কি চান যে অনলাইন থেকে ঘরে বসে ইনকাম করবেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনারা ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে কিভাবে ইনকাম করবেন এটা আজকে এই ভিডিওটার মধ্যে আমি সম্পূর্ণ দেখাই দেবো। তার জন্য এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই জন্য আমি চলে যাবো সর্বপ্রথম আমাদের অ্যাপসের মধ্যে। অ্যাপসের মধ্যে অ্যাপসের মধ্যে চলে আসার পরে দেখেন আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। এটা কিন্তু একবারে ফ্রি একটি সাইট। এখানে কিন্তু আপনার কোনো টাকা ইনভেস্ট করতে হবে না। টাকা ইনভেস্ট ছাড়াই এখানে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন, শুধু রিসেলিং করার মাধ্যমে, প্রোডাক্ট সেল দেওয়ার মাধ্যমে। হ্যাঁ গাইস দেখেন এখানে আমরা সর্বপ্রথম ভেরিফাই প্রোডাক্টসে চলে যাব। ভেরিফাই প্রোডাক্টসে চলে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু আপনারা অসংখ্য প্রোডাক্ট পাবেন। যেমন একটা পাঞ্জাবির ভিতর যায় আপনাদেরকে দেখাই, যেমন একটা পাঞ্জাবি দেখেন, দেখেন এটা কিন্তু আপনাদের অ্যাপসের মূল্য, অ্যাপসে অ্যাপসের মধ্যে পাইকারি মূল্য আছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। আর আপনারা দেখেন এটা সর্বোচ্চ বেচতে পারবেন নয়শো টাকা। আপনারা যদি প্রতিদিন যদি একটা করে প্রোডাক্ট সেল দেন তাহলেও দেখেন আপনার এখান থেকে কিন্তু তিনশো টাকা কমিশন চলে আসতেছে সম্পূর্ণ ফ্রিতে। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি একটি সাইট, এখানে আপনার কোনো টাকা ইনভেস্ট করতে হবে না। একটা প্রোডাক্ট সেল দিলেই আপনারা আপনারা এখানে প্রতিদিন তিনশো টাকা তিনশো টাকা চলে আসতেছে। তারপরে দেখেন গাইস এখানে আরো কি কি মাধ্যমে ইনকাম করতে পারবেন। এখানে দেখেন দ্বিতীয়ত এখানে আপনারা ফোন রিচার্জ করে ইনকাম করতে পারেন। যে ফোন রিচার্জ, এখানে যদি আপনারা ফোন রিচার্জ করেন তাহলে আপনারা হাজার বিশ টাকা কমিশন পাবেন সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে। দেখেন এখানে শুধু আপনি যদি রিচার্জ করেন, যদি আপনার নিজের প্রয়োজনে এখানে রিচার্জ করেন তাহলে আপনার আপনারা ফ্রিতে কমিশন পেয়ে যাবেন, ফ্রিতে বিশ টাকা মানে হাজারে বিশ টাকা কমিশন পেয়ে যাবেন। আপনি যদি দেখেন দোকান থেকে যদি মোবাইল রিচার্জ করেন আপনাকে কিন্তু কোনো কমিশন দেওয়া হয়নি, দেওয়া হয় না। আর যদি এখানে যদি আপনি যদি নিজের প্রয়োজনে যদি কোনো রিচার্জ করেন তাহলে আপনার হাজারে বিশ টাকা কমিশন দেওয়া হবে। তারপরে দেখেন এখানে আপনার সেলার ইনফরমেশনে যাই, দেখেন এখানে কিন্তু আপনারা দেখেন রেফার করে ইনকাম করতে পারবেন। রেফারের ব্যাপারটা একটু বলি। দেখেন এখানে আপনার প্রথম জেনারেশন থেকে পাবেন পনেরো টাকা, দ্বিতীয় জেনারেশন থেকে পাবেন বারো টাকা, তৃতীয় জেনারেশন থেকে পাবেন দশ টাকা, চতুর্থ জেনারেশন থেকে পাঁচ টাকা। মানে এখানে আপনারা চার জেনারেশন পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে ইনকাম পাবেন, সম্পূর্ণ ইনকাম পাবেন। আপনারা যখন সব বিডি বিডির মধ্যে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন আমার সেলার কোড দিয়ে, দেখেন এটা কিন্তু আমার সেলার কোড, এটা দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করবেন। তারপর আমি কিন্তু এরকম আপনার আপনাদেরকে ছয় সংখ্যার এরকম একটা সেলার কোড দিয়ে দিব, ছয় সংখ্যার সেলার কোড দিয়ে দিব। তারপর আপনারা যত মেম্বার ক্রিয়েট করাবেন অত মেম্বার হবে আপনার টিম। আপনার টিম মেম্বাররা যদি মানে ওদের নিজের প্রয়োজনীয় কোনো প্রোডাক্ট সেল দেয়, প্রোডাক্ট সেল দেয় তাহলে কিন্তু আপনারা মনে করেন এখান থেকে কিছু দুই টাকা পাঁচ টাকা এরকম কমিশন পেয়ে যাবেন। আপনাদেরকে আমি সেলার ইনফরমেশনে গিয়ে দেখাই। দেখেন হ্যাঁ জায়গায় দেখেন সেলার ইনফরমেশনে আসলে কিন্তু আমি দেখেন ওরা কিন্তু প্রোডাক্ট সেল দিতেছে, নিজের প্রয়োজনে যদি ওরা প্রোডাক্ট সেল দেয় ওদের থেকে আমি দুই টাকা তিন টাকা পাঁচ টাকা ছয় টাকা দশ টাকা এরকমই মানে এরকম কমিশন পেয়ে যাবো। দেখেন মানে এরা কিন্তু প্রোডাক্ট সেল দিতেছে, আমি কিন্তু ওদের থেকে ফুল সম্পূর্ণ ফ্রিতে কমিশন পাচ্ছি। দেখেন এটা হলো প্রথম জেনারেশন থেকে আমি মানে জানালি নামে একজনের প্রোডাক্ট সেল দিতেছে, আমি ওর থেকে ইনকাম পাইতেছি। দেখেন পনেরো টাকা আপনাদেরকে দেখায়, এই যে দেখেন পনেরো টাকা, তিন টাকা, চার টাকা, তিন টাকা, তিন টাকা, তিন টাকা, তিন টাকা, তারপরে দেখেন আবার এখানে তিন টাকা, তিন টাকা, তিন টাকা, তিন টাকা, তিন টাকা, তিন টাকা, ছয় টাকা, ছয় টাকা, ছয় টাকা। তারপরে দেখেন আমাদের কমপ্লিট আসি, দেখেন এখানে কমপ্লিট আসলে আমার কিন্তু অনেকটি আজকে কমপ্লিট হয়ে গেছে, আমি ওদের থেকে কমিশন পেয়ে পেয়েছি। তারপরে দেখেন অসংখ্য অর্ডার অর্ডার আছে, দেখেন আমার টিমের মধ্যে অসংখ্য অর্ডার আছে, প্রায় প্রায় মনে করেন নব্বইটার মতন অর্ডার চলতেছে আমার টিম মেম্বার থেকে। ওদের থেকে তো নব্বইটার থেকে আমি দুই টাকা করেও পাই, দেখেন তো আমার একশো আশি টাকা কিন্তু ইনকাম চলে আসতেছে প্রতিদিন। তাহলে আপনারা আর বসে থাকবেন কেন? সম্পূর্ণ ফ্রি একটি সাইট, আপনারা সবাই এখনই রেজিস্ট্রেশন করে ফেলবেন, রেজিস্ট্রেশন করে ফেলেন। আর কিভাবে রেজিস্ট্রেশন করবেন যদি না জানেন তাহলে আমার এখানে ডেসক্রিপশনে দেখবেন একটা আমি রেজিস্ট্রেশন করার ভিডিও দিয়ে রাখবো, এটা দেখে আপনারা সম্পূর্ণ ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করে ফেলবেন। আর যারা যারা আমার সেলার কোড দিয়ে রেজিস্ট্রেশন করবেন আমি তাদেরকে সম্পূর্ণ গাইডলাইন দেবো, এমনকি সম্পূর্ণ সাপোর্ট দেবো। এখনও যারা যারা রেজিস্ট্রেশন করেন নাই সবাই রেজিস্ট্রেশন করে ফেলেন ফেলুন। আর যারা যারা আমার রেজিস্ট্রেশন মানে আমার সেলার কোড দিয়ে রেজিস্ট্রেশন করবেন আমি তাদেরকে সম্পূর্ণ গাইডলাইন দিব গাইডলাইন দিব। তাহলে আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিও।